সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারি ওয়ান সাইড সার্জারির একটা রেজাল্ট দেখাবো। আপনারা অনেকেই কিন্তু এই কোশ্চেনটা করেন যে ভাই একদিকে প্রবলেম হলে রেজাল্টটা কেমন হয়। অনেক সময় একদিকে প্রবলেম হলেও কিন্তু দুদিকে সার্জারি করতে হয় দুদিকে সমান হওয়ার জন্য। কিন্তু এই ভাইয়ের কিন্তু একদিকে প্রবলেম ছিল আর একদিকে একদমই ফ্ল্যাট ছিল, এই জন্য ওনার কিন্তু দুই দিকে সার্জারি করা লাগেনি, একদিকে সার্জারি করেই কিন্তু হয়ে গেছে। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন একদম ফ্রেশ একটা রেজাল্ট এসেছে। এটা হচ্ছে মাত্র 4 দিন পরের রেজাল্ট, জাস্ট ড্রেসিংটা হয়েছে। এবং ওনার বিফোর ছবিটা আমি পাশে দিচ্ছি, দেখেন বিফোর এবং আফটার সার্জারি 4 দিন পরে রেজাল্ট দেখতে পাচ্ছেন। একদম স্মুথ রেজাল্ট এসেছে, কোনো দাগ বোঝা যাবে না। সিঙ্গেল কি হলে কিন্তু সার্জারিটা হয়েছে। আপনারা অনেকে বলেন যে ভাই সিঙ্গেল কি হোলটা কি? সিঙ্গেল কি হোল হচ্ছে ডান পাশে একটা ফোঁটা করবে, বাম পাশে একটা ফোঁটা করবে, এই দুইটা ফোঁটার মাধ্যমে আপনার ফুল অপারেশনটা কমপ্লিট হবে, এতে দাগ কম হবে। আগে যেমন 4টা ফোঁটা করে সার্জারি হতো, আমি যখন করেছি আমার কিন্তু 4টা ফোঁটা করেছিল। সো নিপুলের দুই পাশে ছোট ছোট কাট দেওয়ার পাশাপাশি বুকের নিচে কিন্তু পাইপ ঢোকানোর জন্য আলাদাভাবে ফোঁটা করা হয়, এক্ষেত্রে এই দাগগুলা কিন্তু বেশি প্রমিনেন্ট হয়। আর সিঙ্গেল কি হলে শুধু ওই নিপুলের দুই পাশে যে দুটা কাট দিবে, এইভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যদিও এইভাবে অপারেশন করলে 2-3 হাজার টাকা বেশি লাগে, এইবারও কিন্তু 2-3 হাজার টাকা বেশি লেগেছে। ফলশ্রুতিতে দেখেন ওনার কিন্তু আলাদা কোনো ফোঁটা নেই, আলাদা কোনো দাগ নেই। এটা যখন 5 মাস 6 মাস যাবে বোঝাই যাবে না যে অপারেশন হয়েছে। তো ভাইকে আমি ডিটেলস বলেছি, বিভিন্ন ডাক্তার সম্পর্কে বলেছি, বিভিন্ন প্রসেস সম্পর্কে বলেছি সার্জারির আগে। এবং আমি বলেছিলাম যদি আপনি দুটা ফোঁটা করে সার্জারি করেন আপনার 2-4 হাজার টাকা কম লাগবে, এবং সিঙ্গেল কি হলে করলে আপনার 2-4 হাজার টাকা বেশি লাগবে। তো ফাইনালি উনি বলেছে যে ভাই আমি সিঙ্গেল কি হলেই করবো, কারণ যে ফোঁটা করে আলাদা দাগ হবে সেই দাগ দূর করা যদি একটা ক্রিমও কিনতে যাই আমি, তাও আমার হচ্ছে 2-3 হাজার টাকা খরচ হয়ে যাবে এবং ওই দাগ কিন্তু ফুল যাবে না। সো উনি দাগের ভিতরেই যায়নি, উনি 3-4 হাজার টাকা বেশি দিয়ে সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল স্যারের কাছে সার্জারিটা করে নিয়েছে, একদম ফ্রেশ রেজাল্ট পেয়েছে। আমি সবসময় ওনাকে গাইড করছি, ফলো আপ করছি, 6 মাস পর্যন্ত ফলো আপ করবো। এই সুবিধাটা প্রত্যেকটা পেশেন্ট পাবেন, কারণ সার্জারির পরে ডাক্তার এত সময় আপনাকে দিতে পারবে না। বাট যেহেতু আমার এই সার্জিক্যাল চ্যানেলটা কন্টিনিউ করতে হয়, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা পেশেন্টটাই কিন্তু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমারও ফ্যামিলি আছে, অনেক সময় রিপ্লাই দিতে একটু লেট হয়ে যেতে পারে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে এই সুবিধাটাই পাবেন, যে কোনো ইনফরমেশন লাগলে, যে কোনো সমস্যা হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমি আপনাকে সেই সাপোর্টটুকু দিব। প্রয়োজনে স্যারের সাথেও যদি যোগাযোগ করতে না পারেন, খুব ফাস্ট যোগাযোগের ব্যবস্থাও কিন্তু আমি করে দেবো। তো যেটা বলছিলাম, ওনার রেজাল্টটা আসলেই ভালো হয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন ওনার রেজাল্টটা কেমন হয়েছে। ওনার সম্পর্কে যদি আপনাদের কোনো জানার আগ্রহ থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি যত দ্রুত পারি আপনাদের সেই কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিব। আর একটা কথা, যারা 5 মাস 6 মাস বা 1 বছর পরে গাইনোকোমাস্টিয়া সার্জারি করতে যাচ্ছেন তারা স্পেশাল বেল্টটা ইউজ করতে পারেন। আমার কাছে এখন স্পেশাল বেল্টটা অ্যাভেলেবল আছে। এগুলা দেশের বাহির থেকে কিন্তু নিয়ে আসতে হয়, আনতে অনেক সময় লাগে। 10 দিন আগে আমাদের হাতে এসেছে, প্রায় 15-20 দিন ধরে আমরা ওয়েট করছিলাম। এখন বেলগুলো আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এই বেলগুলো যদি আপনারা অপারেশনের আগে পরেন তাহলে জামা, গেঞ্জি, যে কোনো জিনিস, পাঞ্জাবি পরে কিন্তু বাইরে যখন ঘুরবেন কেউ বুঝতে পারবেন আপনার গাইনেকোমাস্টিয়া আছে, অনেক ফিট দেখাবে আপনাকে। সেম অপারেশনের পরে 3 দিন পরে কিন্তু আমাদের বেল্টগুলো পরতে হয়, বাইরে যেতে হয়। তো গোল বেল্ট পরে বাইরে গেলে কিন্তু সবাই বুঝতে পারে যে ভিতরে কোনো একটা কিছু বাধা আছে বা সার্জারি হয়েছে, এবং গোল বেল্টে কিন্তু শেপটা ভালোভাবে দিতে পারেন এবং পেশেন্টও অনেক আনইজি ফিল করে। সো 3 দিন পরে যখন ড্রেসিং হয়ে যাবে তখন এই বেল্টটা আপনারা পরতে পারবেন, সেক্ষেত্রে অনেক কমফোর্টেবল ফিল করবেন। এটা পরলে শেপ ঠিক থাকবে এবং বাইরে এটা পরে যখন গেঞ্জি জামা টামা পরে বের হবেন কেউ কিন্তু বুঝবে না যে ভিতরে কোনো সার্জারি হয়েছে। সো একসাথে কিন্তু দুটা কাজ হয়ে যাবে। কাজেই যারা এই বেল্টগুলো নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।